আঠারো সালে জামাত নির্বাচন করেছে বিএনপি নির্বাচন করেছে দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন এই ডামি নির্বাচন জাতীয় পার্টি নির্বাচনে যাওয়ার কথা ছিল না যদি পাঁচ আগস্টের আগে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে যেভাবে ডিবি হারুন ধরে নিয়ে যায় তারা সেদিন আন্দোলন প্রত্যাহার করেছিল কি কারণে প্রত্যাহার করেছিল ডিবি হারুন তাদেরকে ধরে নিয়ে গিয়েছিল তাই জাতীয় পার্টির মার্কা জাতীয় পার্টির নিবন্ধনকে ভয় দেখিয়ে পার্টির চেয়ারম্যানকে মপ করে আওয়ামী লীগ আমাদেরকে নির্বাচনে নিয়েছিল এই নির্বাচনের বিরুদ্ধে আমরা তৃণমূল জাতীয় পার্টির নেতা কর্মীরা ছিলাম আর আপনাদের মাধ্যমে বলছি যে বিগত জুলাই আন্দোলনে জাতীয় পার্টি ছাত্র জনতার সাথে ছিল আমি যা ছাত্র জনতার পাশে ছিলাম আমি একটা কথাই আপনাদেরকে বলছি দেশের গণতন্ত্র দেশের নির্বাচন রক্ষার্থে আর আমরা মপ ছাই না আর কত জ্বালাবেন আগুন আগুন আর কত জ্বালাবেন জাতীয় পার্টির অফিসে আর কত আগুন জ্বালাবেন যারা ইসলামী দল করেন যারা ইসলামী শাসন কাম করতে চান তাদের কাছে প্রশ্ন আমরা জাতীয় পার্টির অফিস যেখানে আমরা নামাজ পড়ি যেখানে আমরা নামাজ আদায় করি সেই মসজিদে বার বার আপনারা আগুন জ্বালান এটা কি ইসলাম বলে দিয়েছে এবং জাতীয় পার্টির অফিসের মাধ্যমে অফিস জ্বালানোর মাধ্যমে বাংলাদেশে কি শান্তি ফিরে আসবে আমরা আশা করছি এখনো আমরা বলছি আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল আমরা বিপি নূরের সুস্থতা কামনা করছি আর ডক্টর ইউনুসকে বলছি যে আপনার মাধ্যমে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না আপনি একটা রাজনৈতিক দলের পার্টি অফিস রক্ষা করতে পারেন না আপনি ভোট কেন্দ্র কিভাবে রক্ষা করতে পারবেন আপনি পাথর রক্ষা করতে পারেন না আপনি ভোট কেন্দ্র কিভাবে রক্ষা করবেন তাই আমি দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি জাতীয় পার্টি কোনো অপরাধ করে নাই জাতীয় পার্টি কোনো অপরাধ করে নাই জাতীয় পার্টির উপর করে আওয়ামী লীগের মানুষ এখনো জানাতের বিভিন্ন কমিটিতে আওয়ামী লীগের মানুষ এখনো এনসিপি আওয়ামী লীগের ছাত্র লীগের মানুষ এখনো গণ অধিকারের কমিটিতে আওয়ামী লীগের মানুষ জাতীয় পার্টিতে আওয়ামী লীগের কোনো নেতা কর্মীর অবস্থান নাই এবং